সাজানো কেন? আর হেনা কোথায়?
1996 সালে মুক্তিপ্রাপ্ত জনপ্রিয় সিনেমা প্রেমের সমাধির বিখ্যাত সংলাপ চাচা হেনা কোথায় সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। এই সংলাপ ঘিরে তৈরি হয়েছে nostalgia ও হাস্যরস। বহুদিন পর অবশেষে সেই হারিয়ে যাওয়া হেনার দেখা পেলেন অভিনেতা Bapparaj. সম্প্রতি অভিনেতা Naim Tangail সাহেব বাড়ির এক আড্ডার আয়োজন করেন। সেখানে উপস্থিত ছিলেন Bapparaj সহ বিনোদন জগতের অনেক তারকা। এই আড্ডারই এক বিশেষ মুহূর্তে মজার ছলে হেনার খোঁজ পাওয়ার অভিনয় করা হয়। Naim ও শাবনাজ তাদের Facebook পেজে শেয়ার করা একটি ভিডিওতে দেখান কিভাবে Bapparaj হেনার খোঁজ পান। ভিডিওতে দেখা যায় একটি গাড়িতে চেপে এসে Bapparaj নাইমকে জিজ্ঞেস করছেন, Naim ভাই হেনা কোথায়? তখন Naim মজা করে বলেন, বাপ্পা তুই অনেক দেরি করে ফেলেছিস, আমার সঙ্গে হেনার অনেক আগেই বিয়ে হয়ে গেছে। এই শুনে Bapparaj নাটকীয়ভাবে চিৎকার দিয়ে নাইমকে জড়িয়ে ধরে বলতে থাকেন, আমি বিশ্বাস করি না। এমন আবেগঘন হাস্যরসে ভরা মুহূর্তে দেখে উপস্থিত সবাই নস্টালজিক হয়ে পড়েন। সামাজিক যোগাযোগ মাধ্যমেও ভিডিওটি ব্যাপক সাড়া ফেলেছে। Desk report, metro TV. দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।